ওড়নাটা দেখুন কত গর্জিয়াস, গুলো দেখুন কত সুন্দর। হোয়াইট গোল্ড তো এতদিন সেল করছেন, এখন আরো এক্সপেন্সিভ কিছু কাপড় নিয়ে আপনারা বিজনেস করুন। হোলসেল প্রাইসে দিচ্ছি। ওড়নাটা দেখুন কত গর্জিয়াস, ওড়নাটা কিন্তু হোলসেল প্রাইসে পাওয়া যাবেন এই প্রত্যেকটা কাটওয়ার্কের ভেতরে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন অবশ্যই। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মা খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, কত একদম নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মান খুবই ভালো। প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সফটের ভেতরে, কত চমৎকার। এবং কি ওড়না দেখুন কাটওয়ার্কগুলো এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। এগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস কিন্তু 15 পিসের উপরে হলেই কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু এই অফারটা কিন্তু সিজনাল অফার থাকবে। তো নিশ্চয়ই কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার দেখুন কাজ করা, এত একদম গর্জিয়াস প্রোডাক্ট। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। চমৎকার ডিজাইন, ওড়নাগুলো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ কত চমৎকার ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নাই কিন্তু একদম কাটওয়ার্কের ভেতরে একদম বেস্ট কালেকশন। তো অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। অবশ্যই মিস করবেন না ডিজাইনগুলো, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট এবং কি ডিজাইনও মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইন্ডিয়ান গর্জিয়াস কোয়ালিটি। আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো এখন থেকে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের লাইভ হয় এবং কি ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, এখন কিন্তু আমাদের স্টক পুরোপুরি ভরপুর ডিজাইন চলে আসছে। তো অবশ্যই দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলতেছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেট 3তলা, বৃহত্তম মার্কেট ইসলামপুরে চলে আসলে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কল করলে কিন্তু আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। তো অবশ্যই দেরি না করে আপনারা এই ড্রেসগুলো অবশ্যই ঝটপট নিয়ে নিন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান অনেক ভালো। হোয়াইট গোল্ড তো এতদিন সেল করছেন, এখন আরও ভিআইপি মানে আরও এক্সপেন্সিভ কিছু কাপড় নিয়ে আপনারা বিজনেস করুন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো, একদম ইন্ডিয়ান কাপড়, খুবই সুন্দর প্রোডাক্ট। অবশ্যই অল ওভার দেখুন কাজ করা এবং কি ওড়নাগুলো দেখুন, এগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা কাটওয়ার্কের ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন এবং কি ওড়নাটা কিন্তু পুরো জামার বডি সেম প্রোডাক্ট, সেম আর কি কাপড়টা, খুবই সুন্দর প্রোডাক্ট। অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু দেখানো যাচ্ছে, প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন অবশ্যই। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1800 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার dress. এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা কালার দেখাবো।
তো অবশ্যই যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকে। আজকের ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি কাপড়গুলো দেখুন এত সুন্দর, এত সফটের কাপড়, খুব বেস্ট একটা কাপড়। এটা হচ্ছে ডায়মন্ড কাপড়, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। খুবই চমৎকার dress. এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রং মানে বেস্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার dress, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার dress, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসলাম, খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়নাগুলো দেখুন অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু মাত্র 1800 টাকা এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার পিস সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সেম প্রাইস। এটাও কিন্তু 1800 প্রাইসে পেয়ে যাবেন। আপনারা কিন্তু প্রত্যেকটা সেটের থেকে কমপক্ষে 2 পিস dress করে অর্ডার করতে হবে। এবং কি যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এখনই বিজনেস করে ফেলুন, কারণ এখনই আমাদের থেকে কিছু প্রোডাক্ট নেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, কত চমৎকার dress. এছাড়া কিন্তু আমাদের ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না অনেক সুন্দর। এগুলো কিন্তু সফটের ভিতরে চলে আসছে, এগুলো একদম পিওর সফট। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার dress. এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার আমরা দেখাচ্ছি, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কমপক্ষে 2 পিস dress মানে প্রত্যেকটা সেটের থেকে 2 পিস করে নিতে হবে। এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই 5টা করে কালার হয়, আমরা প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন ডিজাইন চলে আসছে, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশটগুলো পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো চলে আসছে একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো অবশ্যই নিয়ে নেবেন, কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সফটের ভেতরে।
চলে আসছে, এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি বেস্ট একটা ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে জিমিচু কাপড়, যেটা আর কি, যেটা কাপড়টা আর কি একদম বেস্ট একটা কাপড়। এবং কি কাপড়ের দেখুন মান একদম বেস্ট। অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন অবশ্যই, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি ওড়না দেখুন কত গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা ওড়নাগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই বেস্ট একটা একদম সফটের ভেতরে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, সালোয়ার প্রত্যেকটা কাজ করা পেয়ে যাবেন। প্রাইস মাত্র একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1950 প্রাইসে। বেস্ট কালেকশন দেখুন, সালোয়ার প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাগুলো দেখুন কত চমৎকার, এবং কি ওড়না দেখুন কাটওয়ার্কগুলো এত সুন্দর, ছটপট নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1900 টাকায়। খুবই চমৎকার dress, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়। খুবই চমৎকার ডিজাইন, এগুলো যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে 2 পিস করে অর্ডার করতে হবে প্রত্যেকটা ডিজাইন থেকে, এবং কি কমপক্ষে 6 পিস dress মিলিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি 15 পিসের উপরে হলেই কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু এই অফারটা কিন্তু সিজনাল অফার থাকবে, তো অবশ্যই ছটপট নিয়ে অর্ডার করে ফেলুন। যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই যাদের যেই কালার পছন্দ হবে দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই হাতা সহ কাজ করা, এবং কি ড্রেসগুলো দেখুন খুবই চমৎকার, প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটি বাজারে কিন্তু এগুলো 2200 টাকা করে সেল করছে হোলসেল প্রাইসে, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাদের যে যে কালেকশন প্রয়োজন অবশ্যই নেবেন। এবং কি দেখুন এত গর্জিয়াস কাজ করা একটা প্রোডাক্ট। এই ডিজাইনটার ওড়নাটা প্রথমে দেখাই, ওড়নাটা দেখুন কত গর্জিয়াস। এগুলো কিন্তু হোলসেলই সেল হচ্ছে 2400, 2500, 2600, 2800 এর ভেতরে, আমরা কিন্তু কতর ভেতরে পাচ্ছেন? এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র। ডিজাইনগুলো দেখেন, আমরা প্রাইসটা অবশ্যই বলে দেবো প্রত্যেকটা ড্রেসের। এবং কি ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে জিমিচু অরিজিনাল, যে আমাদের তো ভেরিয়েন্ট থাকে এগুলো কাপড়ে জানেন যে বাজারে এক একটা কাপড় এক একটা রকমের। তো ডিজাইনগুলো ফলো করুন, খুবই সুন্দর। নিচটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা, নিচটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা। ড্রেসগুলো খুবই চমৎকার, এবং কি ওড়নাটা পুরোটা হচ্ছে গর্জিয়াস। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারগুলো দেখুন কত সুন্দর কালার। অবশ্যই স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার দেখুন কাজ করা, এত একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। ওড়নাটা দেখুন কত গর্জিয়াস, ওড়নাটা কিন্তু হোলসেল প্রাইসে পাওয়া যাবেন। এই ডিজাইনগুলো প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2050 টাকা। মানে 2050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু 2500-এর উপরে আমরা হোলসেল মানে বাজারে সেল করছে, আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো মাত্র 2050 টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, একদম গর্জিয়াস প্রোডাক্ট, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। তো অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন, ওড়নাগুলো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ কত চমৎকার dress. অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম কাটওয়ার্কের ভেতরে একদম বেস্ট কালেকশন। তো অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু কালার রং মানে বেস্ট কালার দিচ্ছি। আর প্রত্যেকটা dress থেকে আপনি কিন্তু কমপক্ষে 2 পিস করে নিতে হবে প্রত্যেকটা কালার থেকে। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন একদম ফুল গর্জিয়াসের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত চমৎকার dress. প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 2050 টাকা, সালোয়ার সহ কাজ করা পেয়ে যাবেন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু একদম পাইকারি দামে আপনারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, অবশ্যই এগুলো কিন্তু ফুললি গর্জিয়াস একদম বেস্ট কালেকশন। অবশ্যই এই ড্রেসগুলো নেবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকছে, মাত্র 2050 প্রাইসে ফুল গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। এগুলো কিন্তু বাজারে কিন্তু পাইকারি সেল করছে আপনার 2500-2600 টাকায়, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2050 টাকায়। তো অবশ্যই এগুলো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম ফুল গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা তো, এই কালারটা তো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা আরো সুন্দর। খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট এবং কি ডিজাইনও মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইন্ডিয়ান গর্জিয়াস কোয়ালিটি। প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা। তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কাপড়ের মার্কেটে থেকে বৃহত্তম মার্কেট কিন্তু ইসলামপুর। তো ইসলামপুরে বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। তো আসসালামু আলাইকুম।